যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে রীতিমতো রসিকতায় মেতে উঠেছেন বিশ্বনেতারা। ফ্রান্স জার্মানির পর ট্রাম্পের রাষ্ট্রসীমারেখা বাড়ানো নিয়ে এবার মুখ খুলল কানাডা এবং মেক্সিকো। কানাডার অন্তারিও রাজ্যের প্রধান ডগ ফোর্ড ট্রাম্পের কানাডা কেনার প্রস্তাবে কানাডা বিক্রি তো দূরের কথা, উল্টো যুক্তরাষ্ট্রের দুই অঙ্গরাজ্য আলাস্কা এবং মিনিসোটা কেনার প্রস্তাব দিয়েছেন।
How about if we buy Alaska and we'll throw in Minnesota and Minneapolis at the same time? So, you know, <laughs> it's not realistic.
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফোর্ড বলেন, আলাস্কা আর মিনিসোটা কিনে নেয়া যেমনি বাস্তবতার নিরিখে অবাস্তব, একইভাবে ট্রাম্পের কানাডা কেনার বাসনাও নিতান্তই অলীক।
Uh, he may be joking, but uh, under my watch, uh, that will never, ever happen.
ট্রাম্পের এ ধরনের প্রস্তাবকে রসিকতা বললেও একেবারে উড়িয়ে দেয়া যায় না। এক্ষেত্রে ওয়াশিংটনের উপর কানাডার তীক্ষ্ণ নজর থাকবে বলে জানান এ রাজ্য প্রধান।
President Trump is proposing.
ট্রাম্পের অতিরিক্ত রাজস্ব আরোপের হুমকি প্রসঙ্গে ফোর্ড বলেন, বাণিজ্যিক দিক থেকে কানাডা একমুখীভাবে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল না। প্রতিদিন তেতাল্লিশ লাখ ব্যারেল তেল কানাডা থেকে যুক্তরাষ্ট্রে সরবরাহ হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের বিদ্যুতের বড় একটি যোগান আসে কানাডা থেকে। বাণিজ্যের ব্যাপারে যুক্তরাষ্ট্র অসহযোগিতামূলক আচরণ করলে সেটি কারো জন্য কল্যাণকর হবে না বলেও জানান তিনি।
Canada as a whole, the one point three trillion dollars, we are their number one uh, trading partner.
ট্রাম্পের প্রস্তাবের জবাবে কানাডার সদ্য সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক্সে দেয়া এক পোস্টে বলেন, কোনোদিনও কানাডা যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হবে না। দুই দেশের অধিবাসীদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায়ের উপর সর্বোচ্চ জোর দেন তিনি। এদিকে ট্রাম্পের গালফ অব মেক্সিকোর নাম বদলে গালফ অব আমেরিকা রাখার প্রস্তাবের জবাবে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম উল্টা প্রস্তাব দিয়েছেন ট্রাম্পকে। যুক্তরাষ্ট্রের নাম বদলে আমেরিকানা মেক্সিকানা রাখার প্রস্তাব দিয়েছেন তিনি।
¿Por qué no le llamamos América Mexicana?
নিজের প্রস্তাবের সপক্ষে যুক্তি দিয়ে ক্লাউডিয়া বলেন, সতেরো শতকে আমেরিকান এই ভূমিকে মানুষ আমেরিকা মেক্সিকানা নামেই ডাকত। এখন থেকে চাইলে পুরনো সেই নাম আবার চালু করা যায়। শুনতেও এই নাম ভালো লাগে বলে মন্তব্য করেন তিনি।
Con el presidente Trump. ¿En qué me baso? Pues en que hubo buenas relaciones con el presidente López Obrador.